গ্রীষ্মকাল বা শীতকাল যে কোনো সময় পর্যটকদের কাছে পছন্দের ও স্বপ্নের গন্তব্যস্থল হল আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 500টিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দ্বীপপুঞ্জ অবিশ্বাস্য ও বিস্ময়কর বীচ রয়েছে। সাদা বালি ও স্বচ্ছ নীল সমুদ্রের জল এখানকার প্রাকৃতিক দৃশ্য পর্যটকদের আকর্ষণ করে। আন্দামানের চাটহাম দ্বীপটি হল একটি গুরুত্বপূর্ণ শহর। যেমন তার সৌন্দর্যের ছোঁয়া, তেমনি ঘন নীল উত্তাল সমুদ্র, গহীন অরণ্য, অনাঘ্রাতা সমুদ্র সৈকত, সমুদ্রতলের প্রবাল রাজ্য, প্রাচীন গাছ, ফুল, পাখি, ফল এবং জারোয়া গোষ্ঠীর মানুষ নিয়ে আন্দামান ও নিকোবর যেন অজানা এক পৃথিবী। বহু আগে আন্দামান এবং নিকোবরকে এক মায়াবী দ্বীপ বলেই মনে করত মানুষ। আর এখানেই আমি থাকি। আমার নাম প্রমিতা, স্বামী প্রদীপ ব্যানার্জি, বয়স 50 বছর। তিনি একজন সৎ পরিশ্রমী ব্যবসায়ী। তার এখানে হোটেলের ব্যবসা খুব ভালোই চলছে। এছাড়াও কলকাতাতেও একটি হোটেল রয়েছে আমাদের। আমার নাম তো আগেই বলেছি। আমার বয়স এখন 41 বছর। আমি এখানকার একটি বেসরকারি স্কুলে শিক্ষকতা করতাম। বর্তমানে আমি আমার হাজব্যান্ডকে ব্যবসায়িক কাজে সাহায্য করি এবং আমাদের কলকাতার 3 স্টার হোটেলটিও আমি দেখাশুনো করি। আমাদের একমাত্র পুত্র প্রবীণ ব্যানার্জি, ওর বয়স 19 বছর। বর্তমানে সিভিল নিয়ে ডিপ্লোমা ফার্স্ট ইয়ারে পড়ছে কলকাতাতেই। ও দেখতে শুনতে ভালোই। প্রবীণ একটি মেয়েকে পছন্দ করত, তার নাম প্রিয়া। কিন্তু প্রিয়া প্রবীণকে পছন্দ করত না। অনেক চেষ্টা করেও ফল মেলেনি। তাই তার কাছে তার কেরিয়ারই হলো আসল লক্ষ্য। প্রবীণ ওর বাবার চেয়ে আমার সঙ্গেই বেশি থাকে। আসলে সে তার বাবার সঙ্গে সময় কাটানোর সুযোগ খুব কম পেয়েছে। দুটো বড় বড় হোটেল চালাতে গিয়ে ওর বাবা আমাদের বেশি সময় দিতে পারে না। তবে তিনি আমাদের প্রতি কোনো কমতি রাখেনি। তিনি খুবই দায়িত্ববান মানুষ, কিন্তু ছেলেকে উচ্চশিক্ষিত করার জন্য তাকে ভালো স্কুলে পড়িয়েছে। তাই প্রবীণকে বাইরে বাইরে বেশি থাকতে হয়েছে, আর সেই কারণেই বাবার সান্নিধ্য খুব কমই আসতে পেরেছে। কিন্তু আমি সবসময়ই ওর সঙ্গে ছিলাম। আমি ওকে নিজের মতো করে মানুষ করেছি। এখন আমি ওকে নিয়ে কলকাতাতেই আছি। এখানে আমাদের নিজস্ব ফ্ল্যাট রয়েছে। প্রবীণের পড়াশুনো শেষ হলে ওকে নিয়ে ফিরে যাব স্বামীর কাছে আন্দামানে। সেদিন অফিস বন্ধের দিন। সকাল সকাল তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজ অনেক কাজ। জামা কাপড় কাচা, ঘরের ধুলো ঝাড়া, রান্না করা, বিকেলে মার্কেট যাওয়া, পুরো সপ্তাহের বাজার করা। সকালে চা নিয়ে প্রবীণের ঘরে যেতে দেখলাম ও এখনও ঘুমিয়ে আছে। ওকে ঘুম দেখে সংকোচে পড়ে যাই, ওকে ডেকে তুলব কিনা। সাত পাঁচ না ভেবে চায়ের কাপ রেখে নিচে পড়ে থাকা অপরিষ্কার জামা কাপড়গুলো নিয়ে ওয়াশরুমে চলে গেলাম ওর এবং নিজের কাপড়গুলো কাচতে। আর মনে মনে ভাবছি ছেলেটা অনেক বড় হয়ে গেছে। মনে পড়ে বিয়ের সময়ের কথা, তখন ওর বাবা কতই না আমাকে সময় দিত, আর এখন কতদিন হয়ে গেল তাকে কাছে পাই না, মনটা বড়ই উদাস হয়ে থাকে। এইসব ভাবতে ভাবতে নিজের কাজে মন দিলাম। ওদিকে প্রবীণও উঠে পড়েছে। ও ফ্রেশ হতে ওয়াশরুমে এসে আমাকে দেখে বলল, গুড মর্নিং মম। আমিও বললাম, মর্নিং বাবান, চা দিয়ে এসেছি, ঠান্ডা হয়ে যাওয়ার আগে খেয়ে নে। আজ মার্কেটে যাব বিকেলে, তুই কোথাও বাইরস না কিন্তু। ও বলল, ঠিক আছে, আজ সারাদিন বাড়িতেই থাকব। এই বলে ও নিজের রুমে চলে যায়। আমি সকাল থেকে অনেক খাটাখাটনি করে দুপুরে একটু সাজু করলাম। কেন জানি আজকে একটু সাজতে মন চাচ্ছে। একটু পরে ও ঘরে ঢুকে আমাকে সাজতে দেখে বলল, তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমি বললাম, তাই না কিরে, তবে শোন, আজ বিকেলে কিন্তু মার্কেট যাব। ও বলল, চলো আজ তোমায় একটা নতুন জায়গায় ঘুরিয়ে নিয়ে আসি, ফেরার পথে মার্কেট যাব। এই বলে দুজনেই বেরিয়ে পড়লাম আমাদের গাড়ি নিয়ে। প্রবীণ খুব সুন্দর ড্রাইভ করে, আমি নিশ্চিন্তে ওর গাড়িতে চড়তে পারি, কিন্তু ড্রাইভিং লাইসেন্স এখনও হয়নি ওর, তাই গাড়ি নিয়ে বেশি দূর যায় না। কিছু সময় পর আমাদের গাড়িটু দাঁড়ায় সায়েন্স সিটির সামনে। তখন আমার মনে পড়ে যায় এখানে ওকে নিয়ে আগে কতই না আসতাম। ও বড় হয়ে যাবার পর আজ অনেক দিন আবার এসে খুবই ভালো লাগছে। আমি ওকে বললাম, তুই যে বললি নতুন জায়গা, এই তোর নতুন জায়গা? ও বলল, অনেক দিন আসি না, সেই ছোটবেলায় তোমার সঙ্গে আসতাম, আর তখনও তুমি ঠিক এইভাবে সেজে গুজে আসতে। তাই আজ দুপুরে তোমার সাজ দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেছিল, তাই ভাবলাম একটু তুমি আর আমি ঘুরে আসি। আমি বললাম, ও তাই বুঝি? ও বলল, হুম। তারপর আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করেই দেখলাম রেলগাড়ির মতো টয় ট্রেনের মতো গাড়ি যাচ্ছে। আগে এগুলো ছিল না, তাই আমি ভাবলাম এই গাড়ি করেই প্রথমে পুরো সায়েন্স সিটি ঘুরব। তাই ওকে বললাম, চল টয় ট্রেনে চড়ি। তারপর দুজনেই একে অপরের হাত ধরে টয় ট্রেনে উঠে বসলাম। অনেক দিন পরে এইভাবে হঠাৎ ঘুরতে বেরিয়ে আমার খুব ভালো লাগছিল, একঘেয়ে জীবনের একটু স্বস্তি পেলাম আর কি। সেই কবে স্বামীর সঙ্গে ঘুরতে গেছিলাম মনে পড়ে না। সারা দুপুর ঘুরে মার্কেটে গিয়ে বাড়ি আসতে আসতে সন্ধ্যে 6টা বেজে গেল। বাড়ি এসে আমি ওয়াশরুমে গেলাম ফ্রেশ হতে। এসে মনে মনে ভাবতে লাগলাম, প্রবীণ অনেক বড় হয়ে গেছে, কি সুন্দর আজ আমায় মিল ঘুরল, মনেই হয় না ওর 18 বছর বয়স। একটু পরে আমি রান্নাঘরে গেলাম রাতের খাবার তৈরি করার জন্য, আর প্রবীণ ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছে। খাবার তৈরি করার পর আমি টিভি দেখতে দেখতে কখন যে এত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। প্রবীণকে খেতে ডেকে নিজেও খেতে বসলাম। ও খেতে খেতে আমাকে বলল, আজ কতদিন পর আমরা ঘুরতে গেলাম, এরপর থেকে আমরা মাঝে মাঝেই ঘুরতে যাব। তোমায় খুশি দেখলে আমার যে কি ভালো লাগে বোঝাতে পারবো না। ওর এমন কথা শুনে আমার খুব ভালো লাগলো। ওর বাবা তো এখনও শুধু পয়সার পেছনেই ছুটে যাচ্ছে, যদিও মানুষটা আমাদের সুখের জন্যই দিনরাত পরিশ্রম করে বেড়াচ্ছে, কিন্তু ওনাকে কে বোঝাবে যে এর বাইরেও একটা জীবন আছে। এই সব ভাবতে ভাবতে আমি ওকে বললাম, হ্যাঁ রে, আমরা মাঝে মাঝেই ঘুরতে যাব, আমরা এবার নিজেদের মতো করে বাঁচব। ও তখন বলল, তুমি খুব সুন্দর। কেন যে বাবার তোমার থেকেও টাকাকে বেশি প্রিয় মনে করে ভগবানই জানে। আমি বললাম, তোর বাবার কথা বাদ দে তো। আচ্ছা, তোর আজকে আমায় বেশি সুন্দর লাগছিল কেন? আমি কি আগে সুন্দর ছিলাম না? ও বলল, আমি ঠিক তা বলিনি, তুমি আগেও সুন্দর ছিলে, এখনও আছো। আমি বললাম, ও তাই বুঝি। এরপর আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে গেলাম। আমি ঘরে এসে বিছানায় বসে ভাবতে থাকি, আজ মনটা খুব আনচান করছে, কতদিন স্বামীহীন, আজ সেটা থাকলে খুব ভালো হতো। হঠাৎ রান্নাঘরে কিসের একটা আওয়াজ পেয়ে উঠে পড়লাম। রান্নাঘরে গিয়ে দেখি বিড়ালে বাসনগুলি উল্টে দিয়ে গেছে। আমি জানলাগুলি বন্ধ করে দিয়ে ফিরে আসার সময় দেখি প্রবীণের ঘরে আলো জ্বলছে। এত রাতে তো ও জেগে থাকে না। ওর ঘরের দিকে পা বাড়াই। জানলা দিয়ে চোখ ফেলতেই বিশ্বাসই হচ্ছে না যে কি দেখছি। যাকে নিজের সব সুখ ত্যাগ করে তিল তিল করে বড় করে তুলেছি, সেই কিনা বিছানায় শুয়ে বিড়বিড় করে বলছে। আমি কান পেতে শুনতেই অবাক হয়ে গেলাম। ও বলছে, মা, এ কেমন চিন্তায় মেতে উঠেছি তোমায় নিয়ে। আমি জানি তোমার সব সুখ আমার জন্য বিসর্জন দিয়েছ, আর কত কষ্ট করবে তুমি। বাবা তোমায় টাকা এবং আমাকে ছাড়া কিছুই দিতে পারেনি। আমি তোমার সব কষ্ট ভুলিয়ে দেব, তোমায় আমি আমার করে নেব, কোনো দিনও কষ্ট দেব না, তোমার হাতের পুতুল হয়ে থাকব, আমায় তোমার সঙ্গে এক করে নাও। এই সব শুনে আমার কান ভোম্ভ করতে শুরু করেছে। ঘরে এসে চুপ করে বসে শান্ত মনে ভাবতে থাকি, ও একেবারে বিগড়ে গেছে। ঠিক আছে, এই বয়সেই একটু আধটু এসব ঝোঁক বাড়তেই পারে, তাই বলে আমাকে নিয়ে? এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম নিজেও জানি না। সকালে ঘুম থেকে উঠে পড়লাম। মনে পড়ে যায় রাতের কথা, একরাশ গ্লানি ছেঁকে ধরে। এসব ভাবতে ভাবতে আমি চলে যাই ফ্রেশ হতে। ভালো করে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে গেলাম চা করতে। প্রবীণও উঠে পড়েছে, সেও হাত মুখ ধুয়ে এসে আমাকে ডাকতে ডাকতে রান্নাঘরে আসলো আর আমাকে বলল, গুড মর্নিং সুইট হার্ট। আমি চমকে যাই। পরক্ষণে স্বাভাবিক হয়ে বলি, গুড মর্নিং বয়, কি ব্যাপার বল তো, সকাল সকালে তো খুশি? চা করছি, আর কিছু খাবি? ও বলল, তুমি ছাড়া আমার আর কে আছে বলো, চা আর বিস্কুট দাও তাহলেই হবে। আমি বললাম, ঠিক আছে, ঘরে গিয়ে বস, আমি নিয়ে আসছি। এই শোন, তোর পড়াশোনা ঠিকঠাক চলছে তো? ও বলল, হ্যাঁ, ফার্স্ট ক্লাস, তুমি থাকতে আমার কোনো প্রবলেম হতে পারে? আমি বললাম, দা তো দেখতেই পাচ্ছি, ভালো করে পড়াশুনো কর, না হলে তোর বাবাকে কি করে মুখ দেখাবো বল? ও বলল, চিন্তা করো না, তুমি দেখো আমি ভালো রেজাল্ট করব। এই বলে ও ঘরে চলে যায়। চা খেয়ে ও বেরোবে, আজ ওর টিউশন আছে, প্রায় 5 ঘন্টা ক্লাস হয়। আমি ঘরে গিয়ে চা দিয়ে আসি আর বলি, আজ ফেরার সময় কিছু রজনীগন্ধা ফুল নিয়ে আসিস তো, ঘরের ফুলগুলি শুকিয়ে গেছে। ও ঠিক আছে বলে চা খেয়ে বেরিয়ে পড়ল। আমি রান্না করে স্নান করে আস্তে আস্তে দুপুর হয়ে যায়। খেয়ে দিয়ে ঘরে এসে দেখি মোবাইলে 4টা মিসড কল। প্রবীণের বাবা ফোন করেছিল। আমি কল ব্যাক করতে উনি বললেন, কি খবর, কি তোমরা কোথায় কোথায় থাকো, ফোন ধরো না? আমি বললাম, ঘরের কি কম কাজ থাকে বলো, রান্না বান্না করতে করতে দেরি হয়ে গেল। এই শোনো না, 2 মাস হয়ে গেল, একবারও তো এমুখো হলে না, তুমি কি বোঝো না, অনেক হলো তো, এবার একটু সংসারে মন দাও। উনি বললেন, চিন্তা করো না, আজকালের মধ্যেই আসবো।
এবার ভাবছি স্টাফের সংখ্যা বাড়িয়ে চাপটা কমাবো। ছেলেটার পড়াশুনো কেমন চলে, সব ঠিক আছে তো? আমি বললাম, ওইসব নিয়ে তোমায় ভাবতে হবে না, সব ঠিক আছে, তুমি জলদি চলে আসো। আরও কিছুক্ষণ কথা বলে আমি ফোনটা রেখে দিলাম। এরপর কখন যে ঘুমিয়ে পড়ি খেয়াল নেই। ঘুম ভাঙতে ঘড়িতে দেখি 7টা বাজে। অনেকক্ষণ ঘুমিয়ে নিয়েছি দুপুরে। বিছানা ছেড়ে উঠে দেখি প্রবীণ আসেনি এখনও। তাই ওকে ফোন করে জিজ্ঞাসা করলাম, কি রে কোথায়? ও বলল, এই তো বাড়ির কাছেই, আজ খুব ট্রাফিক জ্যাম ছিল তাই দেরি হয়ে গেল। আমি বললাম, আচ্ছা বাড়ি আয়, আমি তোর খাবার রেডি করি। ফোনটা রেখে আমি রান্নাঘরে চলে গেলাম। একটু পরেও রান্নাঘরে আমার কাছে এসে আমাকে আঁকড়ে ধরে আর বলে, অনেক মিস করেছি তোমায়। আমি বললাম, আমিও তোকে অনেক মিস করেছি। ও বলল, তাই তোমায় সবসময় এইভাবেই আঁকড়ে রাখবো? আমি বললাম, তাই রাখ, আমিও তোর বুকে অনেক শান্তি খুঁজে পাই। তোকে মানুষ করতেই সব স্যাক্রিফাইস করে দিয়েছি, এখন চল খাবার খাবি? ও বলল, বাহিরে অনেক কিছু খেয়েছি, একেবারে রাতে খাবো। আমি বললাম, আচ্ছা তাই হবে। ও বলল, আজ তোমার কাছে ঘুমাদো, কতদিন তোমার সাথে গল্প করি না। আমি বললাম, আচ্ছা। এরপর ও ঘরে চলে যায়। আমি ঘড়িতে তাকিয়ে দেখি প্রায় 10টা বেজে গেছে। রাতে ডিনার করার সময় পার হয়ে গেছে। দ্রুত ওকে ডাক দিলাম এবং নিজেও খেতে বসে পড়ি। প্রবীণ পাশে এসে বসে আর আমাকে বলে, আমরা এক থালাতেই খাবো, তুমি খাইয়ে দাও, আবার এক্সট্রা থালা নষ্ট করলে ধুতে তোমার কষ্ট হবে। আমার প্রতি ওর এত টান দেখে আমার খুব ভাল লাগে। আমি বললাম, ঠিক আছে আয়, আমি তোকে খাইয়ে দিচ্ছি। ভালো ভাত মেখে ওকে খাইয়ে দিই আর দেখি ও আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তা দেখে আমি বললাম, কি দেখছিস এমন করে? ও বলল, না কিছু না, এমনি। আমি বললাম, বল আমায় সত্যি করে। ও বলল, তোমার চোখ দুটি ভারী সুন্দর, হারিয়ে যেতে ইচ্ছে করে। আমি হেসে বললাম, কেন, আগে সুন্দর ছিল না? ও বলল, না তা নয়, আগেও সুন্দর ছিলে, কিন্তু আজ বড়ই মায়াবী লাগছে। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, এখন খা, হারিয়ে যাবার অনেক সময় পড়ে আছে। রাতের খাবার শেষ করে আমি ঘরে চলে যাই। বিছানা ঝেড়ে ওয়াশরুমে গেলাম। আমি ঘরে এসে দেখি প্রবীণ আমার ঘরে ঠিক ওর বাবা যেইভাবে বই পড়ে সেই একইভাবে সেও বই পড়ছে। মনে মনে ফিক করে হেসে ফেলি। আয়নার সামনে গিয়ে মাথা আঁচড়াতে আসতে নিজেকে দেখতে থাকি এক মনে। প্রবীণ ম্যাগাজিন পড়তে পড়তে আমাকে জিজ্ঞেস করল, জানো মাঝে মাঝে ভাবি বাবা কতদিন আসে না, কি করে পারে, প্রতিদিন শুধু ফোন করে খবর নেয়, ব্যাস। আমি বললাম, হুম, তোর বাবাটা এমনই, মানুষটা শুধু পরিশ্রমই করে গেল। কিছু কিছু মানুষ থাকে এমন, যারা দিনরাত এক করে কাজ করতে থাকে। তোর বাবাকে নিয়ে তো অর্ধেক জীবন কাটিয়ে দিলাম, বাকি জীবনটা তোর সঙ্গে কাটাতে চাই। ভালো করে পড়াশুনো কর, চাকরি করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে হবে। তোর বাবার থেকেও বড় বিজনেস স্ট্র্যাটেজি রাখবি। ও বলল, হ্যাঁ, তোমার সব ইচ্ছে পূরণ করব। ইচ্ছা আছে হোটেল ফ্র্যাঞ্চাইজির ব্যবসা করব, সঙ্গে অ্যাপার্টমেন্ট বিল্ডারও তৈরি করব। আমাদের সঙ্গে সঙ্গে মধ্যবিত্তদেরও স্বপ্ন পূরণ করব। অনেকগুলো ফ্ল্যাট তৈরি করে সেখানে কলোনি বসাবো, নাম দেব প্রমিতা অ্যাপার্টমেন্ট। সব জায়গায় একই নামে আমাদের অ্যাপার্টমেন্ট থাকবে। স্বপ্ন পূরণ হোক বা নাই হোক, স্বপ্ন সবসময় বড় রাখা উচিত। ভবিষ্যৎকে দেখেছে?
আমি ওর কথাগুলো মন দিয়ে শুনছিলাম। ওর কথাগুলো আমার খুব ভালো লাগলো। ঠিকই তো, ভবিষ্যৎ কি দেখেছে? আমি ওকে বললাম, তোর এই বয়সেই অনেক ম্যাচুয়ারিটি এসে গেছে, আমি তো মাঝে মাঝে ভুলেই যাই তুই আর সেই ছোট্টটা নেই। ও বলল, আমার সব কিছুই তোমার জন্য, আমি তোমায় খুব ভালোবাসি, আমার জীবনের সব কিছুই তোমায় ঘিরে, একজন মায়ের পাশাপাশি একজন নারী হিসেবেও। আমি বললাম, তাই বুঝি? তা কেমন নারী শুনি? ও বলল, আমার নারী যার উপর শুধু আমার অধিকার থাকবে, যার সুখ দুঃখের দায়িত্ব সব আমি নেব। এইসব বলতে বলতে ও আমাকে ওর একদম কাছে নিয়ে নিল। আমিও ওকে বাধা দিলাম না, হেরে গেলাম ওর কাছে। আর বললাম, আমার সব কিছু তোর, তুই আমায় নিজের করে নে। ও বলল, আমি তোমায় খুব ভালোবাসি, তোমার সঙ্গে আমি নতুন করে সংসার গড়ব। আমি বললাম, আমিও খুব ভালোবাসি তোকে, তুই শুধু আমার। এর কিছু সময় পর সারা ঘর নিস্তব্ধ হয়ে গেল। তারপরও বলল, আমি তোমায় সারা জীবন এইভাবে চাই। আমিও বললাম, তাই হবে, সারা জীবন আমি তোর হয়েই থাকতে চাই। তারপর আমরা ওভাবেই ঘুমিয়ে পড়লাম। আমি ঘুম থেকে উঠে দেখি ঘড়িতে সকাল 9টা বাজে। ওর মিষ্টি মুখের দিকে তাকিয়ে অনেক শান্তি পেলাম, আর বাকি জীবনটাও ওকে নিয়ে শান্তিতে থাকতে চাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত। ভালো থাকুন, ধন্যবাদ।